আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি অষ্টম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের উদাহরণ দুই আলোচনা করব। এর আগে আমি উদাহরণ এক আলোচনা করেছি, আপনারা যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে এই ভিডিওর এন্ড স্ক্রিনে সেই ভিডিওটি পেয়ে যাবেন। চলুন উদাহরণ দুই আলোচনা করি। প্রথমে দেখুন, এখানে প্রশ্নে বলা হয়েছে একটি ছাগল আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো। ছাগলটি আরও আটশো টাকা বেশি মূল্যে বিক্রি করলে আট পার্সেন্ট লাভ হতো। ছাগলটির ক্রয় মূল্য নির্ণয় করো। প্রথমে দেখুন বলা হয়েছে যে বিক্রি করা হয়েছে আট পার্সেন্ট ক্ষতিতে। এর জন্য আমরা প্রথমে উত্তরে লিখব আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য। ক্ষতি মানেই বিয়োগ, পার্সেন্ট মানেই একশো, তাহলে একশো থেকে আট বিয়োগ করতে হবে। বিয়োগ করলে হচ্ছে নাইনটি টু বা বিরানব্বই টাকা। এবার দেখুন আবার বলা হয়েছে যে ছাগলটিকে আটশো টাকায় বিক্রি করা হতো, তাহলে আট পার্সেন্ট লাভ হতো। তাহলে আমরা আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্যটাও বের করব। লাভ মানে যোগ, লাভে বিক্রয় মূল্য, তাহলে একশো যোগ আট টাকা, তাহলে হচ্ছে একশো আট টাকা। তাহলে দেখুন এখানে এইটার এবং এটার পার্থক্য বের করতে হবে। বিক্রয় মূল্যের পার্থক্য আমরা বের করব। বিক্রয় মূল্যের পার্থক্য, কারণ হচ্ছে দেখুন এখানে আটশো টাকা বেশি বলা হয়েছে, অর্থাৎ পার্থক্য এখানে দেওয়া আছে, যেটা আসল দাম সেটার পার্থক্য দেওয়া আছে। আমরা এবার শতকরা হারের পার্থক্য বের করব এবং এর থেকে অঙ্ক করার পর আমরা ক্রয় মূল্যটি বের করতে পারবো। তাই পার্থক্য নির্ণয় করি প্রথমেই একশো আট বিয়োগ বিরানব্বই টাকা, এটা থেকে এটা বিয়োগ করলে হচ্ছে ষোলো টাকা। এখানে দেখুন তারপর লাইনে আমরা কি লিখব, বিক্রয় মূল্য যদি বিরানব্বই থেকে ষোলো টাকা বেশি হতো তাহলে এটা লাভ হতো, এবং আমরা ক্রয় মূল্য বের করব, যেহেতু যেহেতু এটা পার্সেন্টে অর্থাৎ শতকরায়, সবগুলোই শতকরার মান, তাহলে বিক্রয় মূল্য লিখব। বিক্রয় মূল্য যদি ষোলো টাকা বেশি হতো, বেশি হলে ক্রয় মূল্য হতো একশো টাকা, কারণ এখানে দেখুন এই সবগুলোই ক্রয় মূল্য। ক্ষতি হলে ক্রয় মূল্য থেকে ক্ষতি মাইনাস করলে যেটা বের হবে, আর বিক্রয় মূল্য যদি লাভ হয় তাহলে যদি ক্রয় মূল্যের সাথে বিক্রয় মূল্যে যে লাভ হয়েছে সেটা যোগ করলে বের হবে। তাহলে ক্রয় মূল্য এখানে একশো টাকা। এবার বিক্রয় মূল্য এক টাকা ধরে যদি করি, নিশ্চয়ই যদি বিক্রয় মূল্য এক টাকা বেশি হয় তাহলে এটা হবে ভাগ, কারণ এটা থেকে এটা ছোট, তাহলে একশো থাকবে উপরে। সবসময় বলেছি যে এই সাইডের সংখ্যাটা থাকবে উপরে এবং এই সাইডের সংখ্যাটা যাবে নিচে। তারপরে দেখুন এখানে যেহেতু পার্থক্য প্রশ্নে দেওয়া আছে আটশো টাকা বেশি হলে, তাহলে আমরা আটশো টাকা ধরব। আটশো টাকা বেশি হলে ক্রয় মূল্য হবে, এটা থেকে দেখুন এটা বড়, তাহলে এটা যাবে উপরে ষোলো। এবার দেখুন ষোলো দিয়ে যদি আমরা আটশোকে ভাগ করি তাহলে এটা যাবে পঞ্চাশ বার। আটশো ভাগ ষোলো ক্যালকুলেটারে করবেন, করার পর দেখবেন পঞ্চাশ বের হবে ভাগফল। তারপর এই এটার সাথে এটা গুণ করব। সহজ গুণের সহজ উপায় আমি শিখিয়ে দিচ্ছি। দেখুন যদি কোনো এরকম একটা সংখ্যা থাকে এবং একশো বা দুইশো, একশো বা এক হাজার বা দশ হাজার যত সংখ্যাই থাক না কেন, এক যদি এটা থাকে তাহলে কি হবে, এই যেটা আছে তেমন লিখবেন, আর এখানে দুইটা জিরো আছে, এই দুইটা জিরো বাড়তি লিখে দিবেন। এভাবেই লিখতে পারেন। অর্থাৎ যদি একশো থাকে, এক হাজার থাকে, দশ হাজার থাকে, তাহলে জাস্ট ওই সংখ্যাটা লিখবেন এবং একের সাথে যতগুলো শূন্য আছে সেই শূন্যগুলো লিখে দিবেন, তাহলেই হবে। এখানে ছাগলটির ক্রয় মূল্য আমরা বের করলাম পাঁচ হাজার টাকা।
এখানে দেখুন, যদি আমরা এখন কিন্তু আমরা চাইলেই এখানে এটার বিক্রয় মূল্য বের করতে পারবো, আবার কত পার্সেন্ট আট পার্সেন্ট ক্ষতি হলে এটার বিক্রয় মূল্য কত সেটা বের করতে পারবো, আট পার্সেন্ট লাভ হলে বিক্রয় মূল্য কত ওইগুলো বের করতে পারবো। কিন্তু আমাদের প্রশ্নে যেহেতু এতগুলা চাওয়া হয়নি, জাস্ট ক্রয় মূল্য বের করতে বলা হয়েছে, তাই আমরা শুধু ক্রয় মূল্যটা বের করলাম। এবার দেখুন সম্পূর্ণ অঙ্কটি আরেকবার রিভাইজ দেই। এখানে প্রশ্নে বলা হয়েছে যে একটি ছাগল আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো, ছাগলটি আরও আটশো টাকা বেশি মূল্যে বিক্রি করা হলে আট পার্সেন্ট লাভ হতো। বিক্রেতা আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে ফেলেছেন। যদি এটাকে আটশো টাকা বেশি বিক্রি করা হতো, অর্থাৎ যত দামে বিক্রি করেছেন তার থেকে যদি আটশো টাকা বেশি বিক্রি করতেন তাহলে আট পার্সেন্ট লাভ হতো। ছাগলটির ক্রয় মূল্য নির্ণয় করো। এখানে দেখুন পার্সেন্ট থাকলেই একশো আসবেই, আর ক্ষতি হলে বিয়োগ আর লাভ হলে যোগ। প্রথমে আমরা আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য বের করেছি, বিক্রয় মূল্য একশো, একশো থেকে আট আট বাদ দিলাম তাহলে বিরানব্বই। আবার আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ আট, যেটা বলেছিলাম ক্ষতি হলে বিয়োগ এবং লাভ হলে যোগ হবে। তারপরে দেখুন এটার এবং এটার পার্থক্য আমরা নির্ণয় করলাম। যদি আট পার্সেন্ট লাভে বিক্রি করা হতো তাহলে হতো একশো আট এবং আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলে হয়েছে যেহেতু আট পার্সেন্ট ক্ষতিতে হবে বিরানব্বই টাকা, তাহলে এই দুইটার পার্থক্য হচ্ছে ষোলো টাকা। এটা থেকে এটা মাইনাস করলাম, এটা এবং এটা, এটা থেকে মাইনাস করার পর ষোলো টাকা বের হয়েছে। এই ষোলো টাকা বের করার কারণই হচ্ছে এখানে আটশো টাকা দেওয়া আছে, এর কারণে আমরা আটশো টাকা, এই আটশো টাকা ব্যবহার করে উত্তর বের করব, যার কারণে আমরা এখানে ষোলো বের করেছি। তো বিক্রয় মূল্য যদি ষোলো টাকা বেশি হয় তাহলে ক্রয় মূল্য হবে একশো টাকা। আমি আগে বলেছি পার্সেন্ট থাকার মানেই একশো, এখানে পার্সেন্ট আছে মানেই একশো ধরতে হবে। এটা তো এইগুলো এই দুইটাই পার্সেন্টের ছিল এবং পার্থক্যটাও পার্সেন্টের, অর্থাৎ শতকরা হারে বের করা হয়েছে, শতকরা হারে পার্থক্য বের করা হয়েছে, তাই তাহলে একশো টাকা। তারপরে বিক্রয় মূল্য এক টাকা ধরলে এটা যেহেতু বড় এটা ছোট, তাহলে পরের লাইনে ভাগ হবে, আর ভাগ হলে সবসময় এই সাইডের অংশটা উপরে এবং এটা নিচে যায়। তারপরে আটশো টাকা বেশি হলে ক্রয় মূল্য এক থেকে আটশো কিন্তু বড়, বড় হলে গুণ হবে, এই গুণ উপরে যাবে। তারপর আমরা এখানে ভাগটা করেছি। আটশোকে ষোলো দ্বারা ভাগ করার পর আমাদের মান বের হয়েছে পঞ্চাশ। পঞ্চাশকে আবার একশো দ্বারা গুণ করেছি, গুণ করলে হয় পাঁচ হাজার। এটাই হচ্ছে ক্রয় মূল্য। ছাগলটির ক্রয় মূল্য হলো পাঁচ হাজার টাকা। উত্তরে লিখবেন শেষ। এখানেই অঙ্ক শেষ। আশা করছি আপনাদের এই উদাহরণটি বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।